আপনি কি কখনো ভেবে দেখেছেন যে ব্যাংকে আপনি আপনার সারা জীবন রোজগারের টাকা জমা করেন, সেই টাকা কি সত্যি আপনার টাকা? তাহলে এর উত্তর হবে কখনোই না। যখনই আপনি আপনার টাকা ব্যাংকে রাখবেন, তখনই সেটা আপনার পকেট থেকে বার হয়ে ব্যাংকের লকারে চলে যাবে। আর এখন ব্যাংক আপনার ওই টাকা নিজের মতো করে ব্যবহার করবে। আপনি হয়তো ভাবেন, আমার টাকা তো সেভ আছে, কারণ আমি আমার টাকা ব্যাংকে রেখেছি, আমার কোনো চিন্তা নেই। কিন্তু সত্যিটা হলো, ব্যাংক আপনার ওই টাকার দ্বারা কোটি কোটি প্রতি মানুষদেরকে আরও ধনী করছে। কারণ ব্যাংক আপনার ওই টাকা বড় বড় বিজনেসম্যানদেরকে হাই ইন্টারেস্টে লোন দেয়, ফেক ডকুমেন্ট দিয়ে কোটি কোটি টাকার লোন পাস করিয়ে নেয়। আর সেখান থেকে আপনাকে কি দেওয়া হয়? কেবলমাত্র তিন থেকে চার পার্সেন্ট ইন্টারেস্ট। আর মজাদার কথা হলো, কাল যদি ব্যাংক ডুবে যায় তাহলে সরকারের গ্যারান্টি কতটা? কেবলমাত্র পাঁচ লক্ষ টাকা। আপনার অ্যাকাউন্টে পঞ্চাশ লক্ষ টাকা থাকলেও আপনাকে কেবলমাত্র পাঁচ লক্ষ টাকায় নিশ্চিত ফেরত পাবেন। এবার আপনি ভেবে দেখুন, আপনার টাকা কি সত্যিই সেভ আছে, নাকি এটা হলো অনেক বড় একটা ধোকা। আসলে ফাইন্যান্সিয়াল ফ্রিডম কেবলমাত্র টাকাকে সেভ করে পাওয়া যায় না, বরং ওই টাকাকে স্মার্টলি গ্রো করতে হয়। আর এটাই হলো সবথেকে বড় ভুল যা বেশিরভাগ মিডল ক্লাস মানুষ করে থাকে। আপনি একবার ক্যালকুলেশনের মাধ্যমে বোঝার চেষ্টা করুন, যদি ব্যাংক আপনাকে চার পার্সেন্ট ইন্টারেস্ট দিচ্ছে আর ইনফ্লুয়েন্স চলছে সাত পার্সেন্ট, তাহলে আপনার একশো টাকার ভ্যালু এক বছর পরে কেবলমাত্র চুরানব্বই টাকা হবে। অর্থাৎ আপনি সেফ নেই, আপনি সাইলেন্ট লসে পড়ে যাচ্ছেন। আর এখনও যদি আপনার মনে হয় কেবলমাত্র সেভিংস করে আপনার ফিউচার সিকিউর হয়ে যাবে, তাহলে বিশ্বাস করুন আপনি নিজেকে ফাইন্যান্সিয়াল দুর্বল করে দিচ্ছেন। তাই এখনই সময় চলে এসেছে নিজের মাইন্ড সেট আপকে পরিবর্তন করার, অর্থাৎ সেভিংস থেকে ইনভেস্টের দিকে মুভ করা, যাতে আপনার টাকা আপনার জন্য কাজ করে, ব্যাংকের জন্য নয়। তাই তৈরি হয়ে যান, কারণ এখন আপনার টাকাটা আর কেবল পড়ে থাকবে না, বরং আপনার টাকাটা দৌড়াবে, বাড়বে এবং আপনার জন্য আসল ওয়েলথ ক্রিয়েট করবে। কারণ এখন আমি আপনাদের যে পাঁচটি অ্যাসেট সম্পর্কে বলতে যাচ্ছি, এই পাঁচটি অ্যাসেট আপনার টাকাকে জাগিয়ে তুলে ইনভেস্টমেন্টের দিকে নিজের যে জায়গা করে নেবে। তো চলুন শুরু করা যাক। Asset number one, God's money, gold and silver. Robert Kiyosaki বলেন, World waste of man trust man money when I can I gold that God has created. Robert কিয়োসাকির মতে গোল্ড এবং সিলভার কেবলমাত্র একটি মেটাল নয়, বরং এটা হলো গডস মানি। এটা হলো এমন একটি অ্যাসেট যা হাজারো বছর থেকে সম্পদ হিসেবে মানুষ নিজের কাছে রেখে এসেছে। কারণ হলো না এটাকে কোনো গভর্নমেন্ট কন্ট্রোল করতে পারবে, না ব্যাংক এটাকে প্রিন্ট করতে পারবে, আর না এর ভ্যালুটা কোনো পলিটিক্যাল পলিসির উপর নির্ভর করে। রবার্ট কিয়োসাকি বলেন, যখন আপনার কাগজের তৈরি টাকার ফেল হয়ে যাবে তখন এই গোল্ড আপনার এবং সিলভার কাজে আসবে। আপনি একবার নিজেই ভেবে দেখুন, যখন বড় বড় কারেন্সি যখন যেমন U S dollar, I N R, Japanese currency নিজের ভ্যালু হারিয়ে ফেলছে, তাহলে আজ আপনি কার উপর বিশ্বাস করবেন? আপনি আইএনআর এর অবস্থায় দেখুন, আজ আইএনআর এর ভ্যালু সে ছিয়াশি দশমিক পঞ্চাশ রুপি হয়ে গেছে। অর্থাৎ আগে আশি টাকাতে এক ডলার পাওয়া যেত, আর আজ ছিয়াশি দশমিক পঞ্চাশ রুপি দিতে হবে কেবল একমাত্র এক ডলারের জন্য। অর্থাৎ সেই জিনিসটা কেনার জন্য আপনাকে সাড়ে ছয় টাকা বেশি দিতে হবে। অন্যদিকে গোল্ড এবং সিলভারের ব্যাপারই আলাদা। এই অ্যাসেট খারাপ সময় নিজের ভ্যালু আরও বেশি বাড়িয়ে দেয়। যেমন দুই হাজার আট সালে ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের সময় স্টক মার্কেটের ক্র্যাশ হয়ে যায়, কিন্তু ওই সময় গোল্ডের প্রাইস আরও বেশি বেড়ে যায়। আর ওই সময় যারা গোল্ডকে গোল্ড করে তাদের টাকা কয়েক গুণ বেড়ে যায়। ইন্ডিয়াতে এবং বাংলাদেশে গোল্ড হলো এমন একটি ইমোশন, ধান দৌলত হোক বা দেওয়ালি হোক বা বিয়েতে, সব জায়গাতেই গোল্ডের ডিমান্ড আছে। কেবলমাত্র দুই হাজার চব্বিশ সালে বিয়ের সিজনে পঁয়ত্রিশ লক্ষ বিয়ে হয়েছে, আর মানুষ চার দশমিক পঁচিশ লক্ষ কোটি টাকা সোনা কিনেছে। একটি রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ উইমেন্সের কাছে একুশ টন গোল্ড আছে, যার ভ্যালু আজকের তারিখে একশো পঁয়ষট্টি দশমিক পঁচাশি লাখ টাকা কোটি টাকা। কিন্তু এর সমস্যা হলো এর বেশিরভাগ অংশটা ধনী মানুষের কাছে আছে। নিজের মিডল ক্লাস কালো মানুষগুলো ফিক্সড ডিপোজিট করতে পারছে না, যা এদের লোন রিটার্ন দেয়। কিন্তু গোল্ড হল এমন একটা স্মার্ট এবং সিকিউর লং টাইম রয়েছে, যেটা কখনো শো অফ করার জিনিস নয়, বরং এটা আসল ফাইন্যান্সিয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে এটা বেড়ে যাবে। গোল্ড হলো এমন একটা ইনভেস্টমেন্ট যা একশো বছর আগে ভ্যালু ছিল এবং একশো বছর পরেও ভ্যালু থাকবে। আর সবথেকে ইম্পর্টেন্ট, আপনার গোল্ড কেবলমাত্র আপনার, না ব্যাংক এখানে কোনো ইন্টারফেয়ার করতে পারবে, না কোনো পলিসি গোল্ড আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে। এটাকে বিক্রয় করা সহজ, cash তৈরি করা সহজ, রিস্ক হলো অনেক লো। আর এটাই হলো গডস মানির আসল পাওয়ার। তো এখন আমরা দেখব asset number two, small venture. যখন আমরা আমাদের ফাইন্যান্সিয়াল জার্নি শুরু করি, তখন বেশিরভাগ মানুষ তাদের স্যালারি এবং সেভিংস এর মধ্যে আটকে যায়। কিন্তু সত্যি বলতে কেবলমাত্র সেভিংস দিয়ে কোনো মানুষ ধনী হতে পারবে না। সেভিংস হলো কেবলমাত্র সার্ভাইভাল করার জন্য, ওয়েলথ ক্রিয়েশনের জন্য নয়। রিয়েল ওয়েলথ কখনোই তৈরি হবে যখন আপনি আপনার কাছে অ্যাসেট থাকবে যা আপনাকে ছাড়াও টাকা রোজগার করে দিবে। এবং এমন একটি অ্যাসেট হলো স্মল ভেঞ্চার। স্মল ভেঞ্চারের অর্থ হলো একটি ছোট বিজনেস আইডিয়া যা আপনার রেগুলার জব অথবা স্টাডির সঙ্গে সঙ্গে ছোট্ট একটি ইনভেস্টমেন্ট দিয়ে আপনি শুরু করতে পারেন। এই ভেঞ্চার আপনাকে ফাইন্যান্সিয়াল সাপোর্টও দেবে এবং অন্টারপ্রিনিউরিয়াল মাইন্ডসেটও করতে সাহায্য করবে। আজকের তারিখে লো ইনভেস্টমেন্ট এবং হাই রিটার্নের সবথেকে ভালো ফর্মুলা হলো স্মল ভেঞ্চার। এখানে না কোনো কেবলমাত্র আপনি শুধু টাকা রোজগার করতে পারবেন, বরং এখান থেকে আপনি শিখতে পারবেন রিস্ক নেওয়া, কাস্টমার হ্যান্ডেল করা, প্রফিট লসকে বোঝা এবং বিজনেস প্ল্যানিং করা। চলুন এখানে আমি আপনাকে একটি ছোট রিয়েল লাইফ এক্সাম্পল দেই। রতন একটি পনেরো বছরের একটি ছেলে। ওই ছেলেটি কেবলমাত্র বারোশো টাকা দিয়ে নিজের একটি চায়ের স্টল ওপেন করে। শুরুর দিকে কাস্টমার খুব কম ছিল, কিন্তু রতনের পরিষ্কার দোকান, পোলাইট বিহেভিয়ার এবং রিজনেবল প্রাইসের কারণে মানুষ অ্যাট্রাকটিভ হয়ে শুরু করে। ধীরে ধীরে রতন তার স্টলকে এক্সপ্যান্ড করে, আর এরপরে সে তার মেনুতে স্যান্ডউইচ, জুস, বার্গার এই সব কিছুই অ্যাড করে। আজ রতন এক হাজার থেকে দেড় হাজার টাকা প্রতিদিন রোজগার করে। কিন্তু এখানে আসল রোজগার মাত্র কেবলমাত্র টাকা নয়, বরং এখানে আসল রোজগার হলো তার লার্নিং এবং বিজনেস থিঙ্কিং। চাকরির মধ্য দিয়ে স্যালারি হলো ফিক্সড, কিন্তু স্মল ভেঞ্চারের মধ্যে গ্রোথের কোনো সীমা নেই। আপনি যত বেশি স্মার্টলি চিন্তাভাবনা করতে পারবেন, তত বেশি রেজাল্ট আপনি দেখতে পারবেন। Reselling, freelancing, content creation, food stall, যে কোনো কিছু আপনি শুরু করতে পারেন, কারণ আপনার আজকের ছোট্ট একটা ভেঞ্চার আগামীকাল একটি বড় অ্যাসেট তৈরি হতে পারে। আর এটাই হলো ওয়েলথ ক্রিয়েশনের আসল formula: low investment, high learning and long run earning. Asset number three, investment. যখন কোনো একটা মানুষ টাকা রোজগার করা শুরু করে, তখন তার জীবন প্রথম স্টেপ হলো টাকা সেভ করা। কিন্তু আসল ফাইন্যান্সিয়াল গ্রোথ তখন পাওয়া যাবে যখন আপনার ওই টাকাটাকে কেবলমাত্র পড়ে থাকবে না, আপনার ওই টাকা আপনার জন্য কাজ করবে। আর এখান থেকে শুরু হয় ইনভেস্টমেন্টের আসল জার্নি। ইনভেস্টমেন্টের মেইন গোল হলো নিজের জন্য এমন কোনো প্যাসিভ ইনকাম সোর্স তৈরি করা যা সময়ের সঙ্গে সঙ্গে গ্রো করবে এবং আপনাকে কম্পাউন্ড রিটার্ন দিবে। আজকের তারিখে ইন্ডিয়াতে এবং বাংলাদেশে ইনভেস্ট করার অনেক বেশি অপশন আছে, যেমন stock market, mutual fund, index fund, E T F, gold hub, P P F, M P F, আরও অনেক কিছু আছে। কিন্তু একটি মিডল ক্লাস মানুষের জন্য এই সব কিছু অনেক বেশি কনফিউজিং এবং রিস্কি মনে হতে পারে। আজ পৃথিবী পরিবর্তন হয়ে গেছে। এখন টাকা কেবল ব্যাংকে থাকার জন্য নয়, বরং সেটাকে মাল্টিপ্লাই করার সময় চলে এসেছে। আর রিসেল বিজনেস হলো এমন একটি অপশন যেখানে কম ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনি অনেক বেশি রিটার্ন পাবেন। জীবন আপনার, তাই সিদ্ধান্তটা এখন আপনাকেই নিতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।